আজকে অনেকদিন পর কলেজ আসছি আর আজকে আমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল। তো আজকে আমাদের অ্যাডমিট কার্ড দেয় নাই, তাই চার বন্ধু মিলে চলে যায় মানিকগঞ্জের সেরা কাচ্চি রহমানিয়া কাচ্চিতে। তো এইখানকার কাচ্চি নাকি মানিকগঞ্জের সেরা কাচ্চি মানিকগঞ্জ জেলার, তো সেটা আমরা আজকে টেস্ট করব চার বন্ধু মিলে। তো আমাদের সাথে আছে খাদক, তিন খাদক। তো আর আমি হচ্ছি হচ্ছে নন খাদক, কারণ আমি কোনো খাবার দাবার খুব একটা খাইতে পারি না, আমি খুব কম খাই। তো আজকে আমরা অর্ডার দিই ওয়ান বাই ওয়ান, তিনটা হচ্ছে কাচ্চি আর একটা হচ্ছে মোরগ পোলাও। তো আমার এক বন্ধু হচ্ছে খাসির মাংস খায় না, তার জন্য মোরগ পোলাও অর্ডার দেওয়া হয়েছে। আর আমার অন্য বন্ধুরা ছবি তোলা শুরু করছে। আর দুইটা বাজে, আমার যে পরিমাণ খিদা লাগছে রে ভাই, খিদার ঠেলায় মনে হইতেছিল কাচ্চির হাড়ি ধইরা বসায় দিই। যখন এই কাচ্চি খাওয়ার প্ল্যান করি তখন আমার পকেটে মাত্র সত্তর টাকা ছিল। তো এই প্ল্যানকে সাকসেস করার জন্য আমি চলে যাই ইসলামী ব্যাংকের এটিএম বুথে, সেখান থেকে আমি এক হাজার টাকা তুলে আনি আর আমার বাকি বন্ধুরা টাকা দিয়ে তো এই প্ল্যানটাকে সাকসেস করার উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা যে অর্ডার দিয়ে দিছি এই কাচ্চি, ঠিক আছে। আর কাচ্চি নিয়ে আমার কিছু অভিযোগ আছে, সেটা বলি। রহমানিয়া কাচ্চি নিয়ে আমার এক গাদি অভিযোগ আছে। তার ভিতরে প্রধান অভিযোগ হচ্ছে আলু। রহমানিয়া কাচ্চি কাচ্চিতে আলু দেয় না, আলু দেয় না বলতে খুবই কম কম সংখ্যক আলু দেয়। আমরা তিনটা কাচ্চি অর্ডার দিছি, তিনটা কাচ্চিতে আমরা মাত্র একটা কাচ্চিতে আলু পাইছি, একটা আস্ত আলু। আর অন্যান্য কাচ্চিতে ভাঙা ভাঙা ছোটো ছোটো দুই এক টুকরা, ছোটো ছোটো একবারে আঙুল দিয়ে আঙুলের সমান সমান ছোটো ছোটো দু একটা ভাঙা টুকরা পাইছি, যেগুলোর মধ্যে আলু ভর্তা করার পর যেরকম হয়ে থাকে না, সেরকম দু একটা কাচ্চিতে আলুর টুকরা পাইছি। আর আলু ছাড়া কাচ্চির ভাই টেস্ট আসে না। কাচ্চি যদি খাই ভাই, যদি কাচ্চিতে আলুই না থাকে তাহলে টেস্ট নাই। আর দ্বিতীয় হচ্ছে রহমানিয়া কাচ্চি হচ্ছে লেবু, একবার ছোট ছোট এত ছোট ছোট লেবু পিস দিছে ভাই, এটা ভাই মানা যায় না ভাই। সালাদ নিয়ে আমার এই সমস্ত নিয়ে অনেক অভিযোগ আছে। এছাড়া রহমানিয়া কাচ্চির মাংস নিয়ে কোনো অভিযোগ নাই, মাংস আমার কাছে খুবই ভালো লাগছে, খুব সফট, হাত দিলেই খুলে খুলে চলে আসছিলো আর খুবই নরম ছিল। আর টেস্টটাও রহমানিয়া কাচ্চির মোটামুটি ভালো ছিল, খুব একটা খারাপ না। মানিকগঞ্জের সেরা কাচ্চি বলা যায়, কারণ মানিকগঞ্জে এর থেকে ভালো কাচ্চি নাই। আর সাথে বোরহানি দিছে ভাই, বোরহানিটা একবার গরম বোরহানি দিছে, এই কারণে বোরহানিটা আমি খাইতে পারতেছিলাম না, কারণ গরম বোরহানি কোনো টেস্ট আছে না, বোরহানি যদি ঠান্ডা না হয়। একবার গরম বোরহানি আমাদের দিয়ে গেছে।